আমি পানি নষ্ট করতে চাই না, চাই তাই ট্যাপে অজু যখন অজু করি নিচে বালতি রাখি, অজুর পানি বালতিতেও জমা হয়, এরপর এই পানি ব্যবহার বাথরুমে পরিষ্কার করার কাজে ব্যবহার করি। এভাবে অজুর পানি দিয়ে বাথরুম পরিষ্কার করা যাবে কিনা? প্রথম কথা হলো যে পানি নষ্ট না করা এটা খুবই প্রশংসনীয় কাজ। এমনকি আমাদের ব্যবহৃত পানি যেগুলো আমরা ব্যবহার করে ফেলেছি সেগুলো দিয়ে যদি অন্য কোনো কাজ করা যায় খুবই ভালো। বিধায় দর্শক, আপনি যেটা জানতে চেয়েছেন যে অজুর পানি ধরার জন্য নিচে বালতি রাখেন, অজুর পর বালতিতে যে পানিগুলো জমে যায় সেগুলোতে আপনি ওয়াশরুম ধোন, এতে কোনো অসুবিধা নেই। অজুর যে ব্যবহৃত পানি এটা তো দিন শেষে আমাদের আসলে ড্রেনে ময়লা জায়গাতেই চলে যাবে, এটা তো আলাদা করে আমরা ধরে রাখতে পারবো না। অতএব এই পানি দিয়ে যদি ওয়াশরুম ধোয়া হয় তাতে কোনো অসুবিধা হবে না, বরং এটা প্রশংসনীয় কাজ এদিক থেকে যে অনেকেই আছি আমরা যারা আসলে এই জাতীয় পানি যেগুলো অজু করেছি জমে গেছে সেগুলোকে আমরা যেমনি সামনে ঢেলে দিই, কোনো সঠিকভাবে সেটা ব্যবহার করি না। তো সঠিক ব্যবহারের প্রয়োজনে আপনি অজুর পর যে পানিগুলো জমে গেল বালতিতে সেগুলো কোমরে ফেলে দেন বা বাথরুম পরিষ্কার করার কাজে ব্যবহার করেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, অবশ্যই সেটা জায়েজ আছে। একেবারেই যেমনি সেমনি ফেলে দিয়ে নষ্ট করার চাইতে আপনি পরিষ্কার করার চেষ্টা যে করেছেন এটার জন্য আপনার লাগা সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা।